হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আজ আপনাদের জন্য নিয়ে আসলাম অস্থির বাঙালি সিরিজের পঁয়ত্রিশ নম্বর পর্ব নিয়ে। আর এই ভিডিওটি দেখে না এসে যাবেন কই, তাই ভিডিওর আসল মজা পেতে স্কিপ না করে পুরো ভিডিও দেখুন। তো আর সময় নষ্ট না করে চলুন ভিডিওটি শুরু করা যাক।
लेकिन एक सेकंड।
এই ভাই তার বউয়ের চোখে ড্রপ দেওয়ার কথা বলে মুখেই ড্রপ দিয়ে দিল। এই ভিডিওটি দেখার পর অস্থির বাঙালি ছেলেদের অবস্থাটা একবার দেখুন। এই আপুর পরীক্ষায় ফেল করার কারণটা একবার শুনুন।
দাদা ভাই, আমার পড়াশোনার জন্য লাস্ট খাতা পেনগুলো কোন দোকান থেকে কিনছিলি রে?
কেন, আমাদের পাড়ার দোকান থেকে।
ভালো ছিল না, ফেল করে গেছি।
নিজে পারিস না পড়াশোনা করতে, খাতা কলমের দোষ।
এই শীতে বাঙালিদের অবস্থাটা কি হয়েছে শুনুন।
কেন আসার পরে আপনার হাত দিয়ে দেখতেছি যে নিজের জিনিসই পাইতেছি না ভাই।
বাঙালি মেয়েদের বুদ্ধি যে হাঁটুর নিচে, এই ভিডিও তার প্রমাণ।
একটা বোবা, সে জল চাইবে কিভাবে? অন্ধ, সে কাঁচি চাইবে কিভাবে? সে তো বলতে পারে।
আমার বন্ধু যখন প্রথমবার ঘোড়ার পিঠে চড়ে তখন তার অবস্থা কি হয় দেখুন।
ঘোড়ে কা সবারি।
ये साला कर क्या रहा है?
একটু একটু হাত লাগান না, একটু হাত লাগান না।
আচ্ছা,
আরে গাড়িতে বললো।
আবে
এদের তো আর দোষ দিয়ে লাভ নেই। এই আপু হাত লাগাতে বলেছে, ওরা হাত লাগিয়ে চলে গেছে।
Hello hello.
আরে ভাই, ওটা মাইক্রোফোন না, যতই হ্যালো হ্যালো করেন না কেন লাভ নেই।
আচ্ছা, তোমাকে একদিনের জন্য যদি ছেলে বানানো হয় তুমি কি করবে?
বেস্ট ফ্রেন্ডকে বিয়ে করব।
আর কি করবে?
বেস্ট ফ্রেন্ডকে লাগাবো।
দিদি বাহ, দিদি দিদি দিদি।
এই অস্থির আপুর কথা শুনে I am তো অবাক। দাদি চায়না থেকে কুংফু শিখে বাংলাদেশে আসার পর তার অবস্থা দেখুন।
Oh no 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 no.
আপু আমি তো একটা ভিডিও বানাচ্ছি, আপনাকে জাস্ট বেশি কিছু করতে হবে না, আমি ওইখানে যেয়ে জাস্ট আপনাকে একটু হাই দিব, আপনি একটা হাই দিবেন।
ঠিক আছে।
ভাইয়া আমার বিলটা কত আসছে?
তিন হাজার।
আচ্ছা ভাইয়া ওই টেবিলে আমার ফ্রেন্ড বসে আছে, ওই যে হাই দিচ্ছে, ও বিলটা পে করবে।
ভাইরে ভিডিও বানানোর কথা বলে এই আপু অন্য আপুকে কি বাসটাই না দিল, যা চিরজীবন মনে রাখবে। বিবাহিত ভাইদের বলছি, ভাবিদের সাথে কখনো লাগতে যাবেন না, লাগলে কি হয় দেখুন। আমার বান্ধবী যখন বলে সে আর ছোট নেই, সে অনেক বড় হয়ে গেছে, তখন তার অবস্থা কি হয় দেখুন।
ये साला कर क्या रहा है यहाँ पे?
মনা শোন একটু।
কি হয়েছে বলো?
মনা মামাকে একটু নেচে দেখা।
মা আমি না এখন বড় হয়ে গেছি, আমি না কারোর সামনে এসব বাচ্চাদের মতো নাচতে নাচতে পারবো না।
ও তুই তো অনেক বড় হয়ে গেছিস, তাহলে বাইরের বাসনগুলো যে পড়ে আছে ওগুলো একটু মেজে দেগা।
A few moments later.
হলুদ গাঁদার ফুল, রাঙা পলাশ ফুল, এনে দে এনে দে, নই বাঁধবো না বাঁধবো না চুল।
अरे खतरनाक लोग।
মাইয়ারে বিয়া দিলে মাইয়ার জামাইরে একটা আর ওয়ান ফাইভ গিফট করবো।
আরে আন্টি আপনার মেয়ের কথা বাদ দেন, আপনাকে নিলে কি দেবেন সেটা বলেন। আপুদের বলছি কোথাও গেলে এইভাবে পা তুলে বসবেন না, বসলে কি হয় দেখুন।
लो मैडम, जल्दी करो जल्दी। ओ हेलो, पीने के लिए थोड़ी दे रहा हूँ।
रुको जरा, सबर करो।
तो किसने आगा है?
ये जो आगा है उसको साफ करो। हैं?
किसने आगा है?
कान पे एक मारूंगा आपने आगा है।
पड़ेगा। हाँ।
ये क्या है? छी छा नहीं चलेगा। इधर आओ, इधर इधर आओ, साफ करो मैडम। पानी मैंने पीने के लिए नहीं, साफ करने के लिए दिया है। बदबू आ रही है, क्या खाए थे? छी।
ভাই এটি আপুদের নাগরদোলায় চড়তে যাওয়ার আগের অবস্থা। আর এবার দেখুন নাগরদোলায় চড়ার পরের অবস্থা। ভাই এইরকম বান্ধবী কার কার আছে কমেন্ট করে জানাবেন।
No, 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 no.
ভাইরে, এই বৌদির সাথে যে এমন একটা ঘটনা ঘটবে কল্পনাও করতে পারিনি। আমার বান্ধবী যখন স্কুটি নিয়ে রাস্তায় দাঁড়িয়ে ছেলেদের মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করে তখন কি হয় দেখুন।
কংগ্রাচুলেশন, তোমার স্কুটি চুরি হয়ে গেছে।
টাটা, গুড বাই, গয়া।
এখন এই ভিডিওটি দেখে আপনি না হাসে থাকতে পারবেন না। ভাই, জনি সিন্স আর মিয়া খলিফার বাঙালি ফ্যানদের অবস্থা একবার দেখুন। সরকারি হাসপাতালে যখন লাইন ধরতে হয় তখন অস্থির বাঙালিরা তাদের জুতাকেই লাইনে দাঁড় করিয়ে দেয়। এই মুসলমান ছেলে নিজেকে হিন্দু বলে যখন তার হিন্দু গার্লফ্রেন্ডের বাসায় যায় তখন তার অবস্থা দেখুন।
প্রভু হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
बड़ा हरामी हो बेटा।
আমার বন্ধু ঘুমের ধান্দায় তার ফোন চার্জ দিতে গিয়ে কি চার্জে দিয়েছে দেখুন।
पे लगाना है यार, देख सकते हो वीडियो के अंदर यार।
হালায় কামটা করলো কি?
এই ভাই নারিকেলে পানি আছে কিনা সেটা চেক করছে, নাকি তার মাথায় পানি আছে কিনা সেটা চেক করছে?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे।
তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করতে পারেন। তো দেখা হবে অন্য আরও একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।